শুরুতে আপনাদের কিছু পরিসংখ্যান বলে নেই। মাহমুদুল্লাহ রিয়াদ ছাব্বিশ বলে ছাপ্পান্ন অপরাজিত, ফাহিম আশরাফ একুশ বলে চুয়ান্ন, তিনিও অপরাজিত। তৌহিদ হৃদয় তেইশ বলে বত্রিশ রানের একটি ক্যামিও ইনিংস, তিনিও মোটামুটি দলের জন্য ভালো একটা পারফর্ম করে দিয়েছেন। তাসকিন আহমেদ চার ওভারে তিন উইকেট শিকার করেছেন, একত্রিশটি রান তিনি দিয়েছেন। ফরচুন বরিশাল ম্যাচটি জিতে গিয়েছে, বেশ ভালোভাবেই জিতে গিয়েছে। কিন্তু আপনারা কি কেউ কল্পনা করেছিলেন ফরচুন বরিশাল যে মোমেন্টে যেভাবে পিছিয়ে পড়েছিল, পাঁচটি উইকেট পড়ে গিয়েছিল, অ্যারাউন্ড ষাট থেকে সত্তর রানের মধ্যে তাদের পাঁচটা উইকেট ছিল না। তো এইখান থেকে একটা ম্যাচ যেখানে দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রান করে একশো আটানব্বই রানের টার্গেট দিয়েছে, সেখানে এই ফরচুন বরিশাল পাঁচ উইকেট হারার পরেও যে তারা ম্যাচ জিততে পারে, এটা কি আপনারা কেউ কেউ কি কল্পনা করেছিলেন কিনা? আমি অন্ততপক্ষে বলতে পারি আমি আসলে এটা কল্পনা করিনি যে এই মোমেন্ট থেকে আসলে এই ক্রাইসিস মোমেন্টে পড়েও যে একটা দল জিততে পারে বরিশাল, সেটা দেখিয়ে দিল মাহমুদুল্লাহ রিয়াদ, পুরো মাহমুদুল্লাহ রিয়াদ, যে মাহমুদুল্লাহ রিয়াদকে আপনারা প্রায় ব্যঙ্গ করে থাকেন, সময় ফুরিয়ে গিয়েছে, কবজিতে জোর নেই, বয়স হয়ে গিয়েছে, সেই মাহমুদুল্লাহ রিয়াদের জোর দেখলেন তো আজকে। ছয়গুলো কি মানে ঠিক মতো দেখা হয়েছে তো? তো ফাহিম আশরাফ যিনি ভালো সাপোর্ট দিয়েছেন মাহমুদুল্লাহকে, এবং শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ এবং এই ফাহিম আশরাফ যেভাবে দলকে একদম জয়ের বন্দরে পৌঁছে দিলেন, এটা আসলে নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। আপনারা যারা ম্যাচটা দেখেন নাই, আমি আপনাদেরকে বলবো হাইলাইটসটা অন্ততপক্ষে দেখবেন, এই ফার্স্ট ম্যাচের হাইলাইটসটা অন্ততপক্ষে দেখবেন। ছয় চারের বন্যা বইয়ে দিয়েছিল এই দুই ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ, ফাহিম আশরাফ। এবং ফাহিম আশরাফ এর আগে যে ব্যাটসম্যানটা ছিল পাকিস্তানি বোলার শাহিন শাহ আফ্রিদি, তিনি যেভাবে আসলে ক্যামিওটা খেললেন, মাহমুদুল্লাহ রিয়াদকে যেভাবে সাপোর্টটা দিয়েছিলেন, জয়ের সূচনাটা সেখানে শুরু হয়ে গিয়েছিল। মাহমুদুল্লাহ রিয়াদ সেটাকে ধরে রেখেছেন। তাসকিন চেষ্টা করেছেন, কিন্তু তাসকিনকে সাপোর্ট দেওয়ার মতো যেই অন্য আরো কোনো বোলার দরকার সেটা বোধহয় জানাই ছিল না দুর্বার রাজশাহীর। দুর্বার রাজশাহীর বোলিং লাইন আপ একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে ফরচুন বরিশাল। সো এই ক্ষেত্রে ক্রেডিট দিতেই হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে যেভাবে তার ইনিংসটা সাজিয়েছেন, আসলে নিজ চোখে না দেখলে আসলে সেটা বিশ্বাসই করা যাবে না। শুরু থেকে একটু বলে নেই, দুর্বার রাজশাহী ইয়াসির আলী যিনি আজকে একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন, তার যদি আমরা বলি ক্যারিয়ারের সেরা ইনিংস বললে আসলে বোধহয় এটা ভুল হবে না। তিনি সাতচল্লিশ বলে চুরানব্বই রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন, আর যেটার ওপর ভর করেই দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রানের টার্গেট দিয়েছে। যদিও এখানে এনামুল হক বিজয়, বাংলাদেশের যাকে বলা হয় যে অবহেলিত ওপেনার, তিনিও আজকে ভালো খেলেছে, একান্ন বলে পঁয়ষট্টি রানের একটি ক্যামিও ইনিংস খেলেছেন। সো এই দুইটার ওপর বেস করে কিন্তু দুর্বার রাজশাহী একশো সাতানব্বই রানের একটি পুঁজি গড়ে। একশো আটানব্বই রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই কিন্তু ধস নামে এই ফরচুন বরিশালের, কিন্তু সেটা কিভাবে কাটিয়ে উঠেছে সেটা যদি ম্যাচ না দেখেন ভাই আপনারা বুঝতে পারবেন না। মাহমুদুল্লাহ রিয়াদ, ফাহিম আশরাফ, শাহিন শাহ আফ্রিদি তিনজন মিলে যেভাবে ম্যাচটাকে বের করে আনলো, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো বিপিএল এর এই দুই হাজার পঁচিশের এবারের এগারোতম আসরের। এরকম ম্যাচ বাকি কোনো ম্যাচে আমরা এই ধরনের ম্যাচ আমরা দেখি কিনা সেটা নিয়ে আমার সংশয় রয়েছে। আমি আসলে জানি না এরকম ইনিংস আরো দেখতে পারবো কিনা। তবে মাহমুদুল্লাহ রিয়াদ, তোমাকে স্যালুট।